अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে এবার আরেকটা নতুন ভিডিও নিয়ে।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো চলো ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি। তো দেখতে পেলে, দেখতে দেখতে আমি ব্লু জোনে ল্যান্ড করে নিলাম। তো গাইস প্রথমে পেয়ে গেলাম M2B। আমার পিছনে কিন্তু বান্দা, কিন্তু আমি এটা দিয়ে মারতে পারবো না, তাই জন্য একটু লুটে নেব।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে, দেখতে দেখতে নিচে দুরুম করে পড়ে গেলাম।
বলেন কি?
হ্যাঁ গাইস, ওই সে আর আশাআশি করা লাগবে না। তো গাইস দেখতে পেলে এখানে পেয়ে গেলাম স্কার, আর লগে গানটার নাম জানি কি আমি নিজেও জানি না।
আচ্ছা।
আরে গাইস আপনারা আসছেন কেন? আমি নিজে জানি না, তো কি বলবো আপনাদের, উল্টা পাল্টা নাম বলে দেবো।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি। আরে গাইস এখানে বান্দা ছিল নাকি? গ্লোয়াল দেখতে পেলাম। গাইস এখানে বান্দা আছে, তো চলো রাশে চলা যাক, যে দেখবো বান্দাটা কোথায় মারতে হবে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো বান্দাটা কোথায়? আরে গাইস দেখতে পেলাম বান্দাটা, তো ফাইনালি মেরে দিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস ও হয়তো বলছেন, তো আরো বান্দা কোথায় ছিল আমি নিজে জানি না। তো গাইস এটার কাছে টুসুটা পেয়ে গেলাম, তো টুসুটা নিয়ে নিয়ে চলে যাবো এখানে। নিচের দিকে দেখবো বান্দা কোথায় আরো। বেশ বান্দা কোথায় আমি নিজেও দেখতে পাচ্ছি না।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো স্কোপ করে দেখছিলাম বান্দা দেখা যায় কিনা। তো গাইস নিচে নেমে যাবো, এখানে টোকেন আছে, টোকেনগুলো ক্লিক করে নেবো।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো এদিকে আবার উঠে যাবো উপরে, উপরে উঠে দেখবো বান্দা কোথায়। গাইস মারতে হবে, কারণ আমি ব্লু জোনে এসেছি, কিল না করলে হবে।
জানি না।
হয়েছে গাইস, থাক আপনাদের জানা লাগবেও না।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি, কিন্তু এদিকে লুটে নেই, কারণ গাইস ব্লু জোনে এসেছি, বান্দা দেখতে পাচ্ছি না, এটা কোনো কথা?
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আমার গাইস কষ্টের কথা বাদ দিন তো, বাদ দিন দেখি। আরে গাইস এখানে বান্দা আছে, মারামারি করতেছে কোথায় গাইস, নিচে নাকি উপরে আমি বুঝতে পারছি না।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখি এদিকে যাক, দিয়ে চলে এলাম, এসে দেখি বান্দা কোথায় দেখা যায় কিনা এদিকটা না। আরে গাইস আগে একটু লুটে নিই, তারপরে বান্দা মারবো।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস বারে বারে তো ঠিক বলতাম, কিন্তু বান্দা কোথায় এটা তো বুঝতে পারছি না। ব্লুর জন্য একটা বান্দা নেই, এটা কোনো কথা?
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখি এদিকে তো লুটতেছে গাইস, আর লুটতেছে কি এটা লুটতেছে আমি নিজেও জানি না।
আচ্ছা।
হ্যাঁ গাইস, দেখি এদিকে আরে গাইস কোথা থেকে মারছে?
জানি না।
গাইস আমিও তো জানি না। আরে গাইস মনে হচ্ছে এটা উপরে, উপরে কোথায় আমি তো নিজেই দেখতে পাচ্ছি না।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখি এদিকে চলে যাব, কারণ এখানে থাকলে মারা যাব। আরে এ না মানে গাইস বলতে চাচ্ছিলাম যে মেরে দেব।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। হয়েছে গাইস, আশাআশি বাদ দিন, বান্দাটাকে বহু সময় দাঁড়িয়ে থেকে দেখতে পাচ্ছি না গাইস, কোথায় যে বান্দাটা আমি নিজেও বুঝতে পারছি না। তো বান্দা পাবো না, পিছন দিকে চলে যাবো, দেখবো কোথায়, মানে পিছন দিকে সরে যাবো একান্ত নেই, না হলে গাইস মারা যাবো।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক তো বললাম। আরে গাইস এদিকে একটা বান্দা আছে, কোথায় বান্দাটা দেখতে হবে, কারণ গাইস একটা মাত্র কিল করেছে, আরো তো কিল করতে হবে তাই না। এখানে দেখতে পাচ্ছি সামনে বান্দা, দাঁড়াও গাইস আসছে, এদিকে আসছে। দাঁড়াও গাইস আমি করোনা ইউজ করে নিলাম, বান্দাটা কম মনে হয়েছে। তো গাইস ফাইনালি মেরে দিলাম। আরে গাইস আমাকেও মেরে দিল।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক করবেন। তো বাই গাইস।